ইনক্লাইন মানে আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি টিভি দেখে দেখে মানে মোবাইল থেকে গান শুনতে শুনতে টাইম পাস করতে পারবেন। এখানে সেফটি লক দেওয়া আছে, একটা সাউন্ড সিস্টেম আছে, দেখেন এখানে চাইলে গানও বাজাতে পারবেন। দেওয়া হয়েছে 1.5 হর্স পাওয়ার, যেটা ওয়েট নিবে 100 কেজি। এটা মডেল হচ্ছে আপনার ট্রেনার রেস 7000, মানে
Leo Bangladesh. Please subscribe my channel.
House মানে নতুন কিছু নতুন প্রোডাক্ট। আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আপনার মাল্টি কালার একটা treadmill হয়, অনেক সময় এই কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে, কালো কালার থাকবে। তো এটা হচ্ছে আপনার যাদের 100 কেজির ভিতরে বাচ্চাদের জন্য বা মেয়েদের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কম বাজেটে, ফ্রেন্ডলি বাজেটে treadmill নিতে পারেন। তো এটা এখন নতুন লঞ্চ হলো এবছর প্রথম, 2025 সালের আপডেট প্রোডাক্ট। তো একটু মিটারটা দেখাই, দেখেন মিটার আপনার time, pulse, distance, kilo, speed সব শো করবে। এখানে সেফটি লক দেওয়া আছে। তারপরে মিটারের কন্ট্রোলিংটা দেখেন, এখানে start, stop, program, mode, incline মানে আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, কুইক স্পিড দিতে পারবেন। আসলে অনেক সুন্দর। এখান দেওয়া হয়েছে আবার এই ক্যামেরা হোল্ডার, মোবাইল হোল্ডার। তো দেখি মোবাইল হোল্ডারটা, এই যে দেখছেন, আপনি চাইলে এখান থেকে আপনি টিভি দেখে দেখে মানে মোবাইল থেকে গান শুনতে শুনতে টাইম পাস করতে পারবেন। অনেক সুন্দর একটা ক্যারিং ব্যাগ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার treadmill, এটা মডেল হচ্ছে আপনার ট্রেনার রেস 7000, মানে 7000 মডেল। তো এটা এখন পেয়ে যাচ্ছেন স্পোর্টস হাউসে। এখন এটা স্টক হয়ে গেলো, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন মানে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইন প্রোডাক্টে নিতে পারবেন। তো মেশিনের কোয়ালিটি খুবই সুন্দর। এটা যদি দেখে একটু মিটারটা দেখেন খুবই স্মুথ। আবার এই কালারটা হচ্ছে আপনার এই ফাইবারের উপরে কোনো ময়লা বা দাগ পড়বে না। আর এটা কন্ট্রোলিংটা সম্পূর্ণ আপনি হাতে এখান থেকে করতে পারবেন। আর এখান থেকে চাইলে মিউজিক শুনতে পারবেন, গান দেখতে পারবেন। আর এটা সেফটি লক দেওয়া আছে, যদি কোনো কারণে আপনি মেশিন থেকে পড়ে যান বা বন্ধ করতে পারতেছেন না, এটা খুলে ফেলবেন, মেশিন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এখানে আপনার টাইম, ডিস্টেন্স, ক্যালোরি সম্পূর্ণ শো করবে। আর এটা তো যদি যে চালাচ্ছে ওনাকে দেখাচ্ছি, আপনার ওয়েট কত?
আমার ওয়েট 60 কেজি।
ওনার ওয়েট 60 কেজি। তো উনি চালাচ্ছে, দিব্যি চলতেছে অনেক সুন্দরভাবে এবং স্মুথ। যাদের বাসায় জায়গা কম, জায়গা প্লেস নাই, জায়গা কম, তাদের জন্য এটা আমি মনে করি এটা খুব সুন্দর একটা treadmill. আর এটা যদি এখানে দেখায়, এখান থেকে একটা অন অফ সুইচ দেওয়া আছে সেফটির জন্য। আর এটাতে একটা মোটর দেওয়া হয়েছে 1.5 হর্স পাওয়ার, যেটা ওয়েট নিবে 100 কেজি। তো 100 কেজি আপনারা চাইলে এখানে একটা মেসেজ বসাতে পারবেন। তো ইন টোটালে এখানে একটা সাউন্ড সিস্টেম আছে, দেখেন এখানে চাইলে গানও বাজাতে পারবেন। তো ইন টোটালে মেশিনটা খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 স্পোর্টস হাউস। আমি একটু এটার বিস্তারিত দেখবো, যদি দেখাই। এটা এখানে একটা লক দেওয়া আছে, এই যে এখান থেকে আপনি হোল্ডিং করে রাখতে পারবেন, চাইলে যদি না ইউজ করেন এটা হোল্ডিং করে রাখতে পারবেন। আর এটা খুবই ওয়েটলেস। আর এখানে গ্রিপটা করছে অনেক স্মুথ, গামলে আপনার হাত স্লিপ করবে না, এন্টি স্লিপ এটা স্মুথ করছে। আর কন্ট্রোলিং যদি দেখাই, এখানে স্টপ স্টার্ট, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে কুইক স্পিড, আপনি চাইলে 4 দিলাম, এখন ঘন্টায় 4 কিলোমিটার স্পিডে চলে যাবে। আর এখানে একটা পট দেওয়া আছে, চাবি টাবি রিং টিং রাখতে পারবেন, মোবাইল ফোল্ডার। তো ইন টোটাল মেশিনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর এখানে একটা কট দেওয়া আছে দেখেন, এখান থেকে এটা সরাসরি ঢালাই করা। আগে ছিল আপনার খোলা, ছিঁড়ে যেত, কিন্তু এখন ছিঁড়ে ভয় নাই বা নষ্ট হওয়ার কোনো অপশন নাই। এখান থেকে আপনি চাইলে এটা কটিয়া করতে পারবেন। আর আমার ওজন হচ্ছে 90 কেজি, এটা আমিও চালাতে পারবো। দেখেন আমি চালাই, এই আমি চালাইতেছি দেখেন, তো খুবই স্মুথ। আর মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্পোর্টস হাউসে আসতে হবে আপনাদেরকে। এটা 2025 সালের আপডেট মডেল। আমি আবার মডেল বলতে চাই হচ্ছে রেস। তাহলে এটা আপনারা পাবেন স্পোর্টস হাউস শোরুমে। বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমের ঠিকানা হচ্ছে 87 স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর প্রথম যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন এই প্রোডাক্টের উপরে। সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।